পানি পুরা, যত রাস্তা আছে সব পানি। 6 নং ওয়ার্ডের অবস্থা খুবই খারাপ। আমার আব্বার অবস্থাও খুব খারাপ। আমার মা আর আমার আব্বাই কি করে? আমি খবর লম, আমগো ঘরের ভিতরে কোন দুনিয়ার পানি, দুদিন ধরে না খাই রইছে।
না খাইয়া রইছে? আইয়া এটা কেমন কথা?
কি পানি! পুরা রাস্তা ডুবে গেছে গা, পুরা এলাকা ডুবে গেছে গা। কি পানি, পুরা রাস্তা ডুবে গেছে, পুরা রাস্তা ডুবে গেছে গা পানি দিয়ে। মানে পানি যাওয়ার কোনো ব্যবস্থাই নেই, এত পানি। কালকে ঝড়ের কারণে এত পানি হয়েছে, কোনো সুব্যবস্থা নাই। পানি আর পানি, পানি আর পানি। যদি পানিটা যাইতো, তাহলে পানিটা একটু কম হইতো কিছু একটা। যদি আর্মিরা যে ড্রেনের কাজ করতেছে, ড্রেনের যদি পানিটা ছাড়ার ব্যবস্থা করতো, তাহলে হয়তো পানিটা কিছুটা একটু কমতো। পানি যাইতেছে? আচ্ছা, চল যাই, দেখেই, দেখেই, দেখি অবস্থা। দেখছেন, পানির উপর দিয়া তারপর যাইতাছে। যদি এলাকার মানুষের চিন্তা করতো, তাহলে অবশ্যই ড্রেনটা একটু খুলে দিলে ড্রেনটার পানিটা যাইতো। এই যে দেন, পুরো এলাকা ডুবিত, পুরো এলাকা যা আছে। আমি আপনাদের এই স্পটটা দেখাইতাছি, কোন জায়গায় পানিটা আটকানো। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনাদের আমি দেখাচ্ছি কোনদা পানিটা আটকা রাখছে। দেখেন কি অবস্থা, পুরো এলাকায় পানি, পুরো এলাকায়, পুরো এলাকায় পানি, বুঝছেন? পুরা পানি, পুরা পানি, পুরো এলাকায় পানি, পুরো পানি, পুরো এলাকায় পানি। মামা।